আসলে এটা দেখে কেউ যদি মনে করেন মাটির হাঁড়ি পাতিল নিয়ে খেলনা চলছে, আসলে এটি খেলনা না, এটি মানুষের বেঁচে থাকার জীবনের যুদ্ধ। হায় রে মানুষের জীবন। নাম তার সুফিয়া খাতুন। সে পার্বতীপুর জংশন রেল স্টেশনে এখন বর্তমানে আছে। সে ময়লাখানার পাশে ভাত রেঁধে এবং শাক মানুষের ফেলে দেওয়া যে সবজি, সে সবজি করে এনে সে রান্না করে। সে শুনেছি স্থানীয় লোকজনের মুখে, সে দুই যুগ আগে তার স্বামী তাকে মেরে বাসা থেকে বের করে দেয়। সে পরবর্তীতে বিভিন্ন জায়গায় ঘুরে এই রেল স্টেশনে গত 5-6 বছর ধরে রেল স্টেশনে অবস্থান করছে। সেই রেল স্টেশনে ময়লাখানার পাশে দীর্ঘদিন যাবত এখানে এই ময়লার পাশে এবং এখানে মানে এই ময়লাখানার পাশে কেউই থাকে না, একমাত্র এখানে কুকুরের অবস্থান। সে কুকুর এবং সে এক জায়গাটায় বসে রান্না করে। সে এখানে ভাত এবং হলো সবজি তরি তরকারি রাঁধছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবজি ভাত এবং এই যে ঝাল পেঁয়াজ ভাজছে। এইভাবে তার জীবন চলে। এই পর্যন্ত কেউ এখনো কোনো সহযোগিতা কেউ করেনি। তা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং সাধারণ জনগণ বিত্তশালীদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেন কাউকে একটু তাকে সহযোগিতা করুন, সে যেন একটা আশ্রয় পায়, হ্যাঁ, কারণ সে এই জীবন থেকে যেন একটা ভালো জীবনে যেতে পারে, সেই সহযোগিতা করুন।
হুম।
আপনার নাম?
ওই দিয়ে তার ভাব যাওয়ার পর।
কি নাম?
আমার নাম সকিনা।
সকিনা।
হ্যাঁ,
কি রাঁধছেন আজকে?
শাক ভাজি।
তাই। কতদিন ধরে এরকম করে রাঁধেন?
এই ভাত খাওয়া।
থাকেন কোথায়?
এই থাকতেছে, মানুষ মারতেছে।
ও থাকেন কোথায়? থাকেন কোথায়? থাকেন রাতে কোথায় থাকেন?
রাতে কোথায় থাকেন?
এখানে থাকে।
এই থাকবে তো বাড়িতে। ওরা তাক ভাই ওই দিন নিয়ে যা।
ওই বিক্রি জুক্রি করে যা পায় তাই।
এই দুজন থাকতে এলে শাক ভাজতেছে।
আজ কি কি রাঁধছেন?
কতদিন থাকে লোক এখানে?
দুষ্টে মারি দিছে হাত, মারে সারা হবে।
আপনার কে কে আছে পরিবারে? কেউ নেই আপনার?
স্বামী আছে বাড়ি,
স্বামী দেখে না?
দেহে মারি দিছে স্বামী, যে পুষি গেছে আঙ্গুল মারি দিছিলে, এই সেরা ঢেলে নেবে সেরা আঙ্গুল পারছে দেখছি।
মাইরে আগে মেরে দাঁড়ায় বসে।
আপনার বাসা কোথায়?
বাসায় এলে উনি থাকবে সারি আসবে স্যার।
বাড়ি না, স্টেশনে থাকে, স্টেশনে রান্না করে, স্টেশনে।
মাছ মারতো যারা গুখায় মাছ খায় তো কাঁচাও মাছ খায়।
নাম তাহলে সকিনা, তাই তো?
<laughs> আগুন তাই নেই, পানি তাই
আর স্বামী সন্তান তো দেখি না অনেক দিন থেকে।
ওইবার মন তো কই খাওয়ার জুবাই নাই।
আপনি কি এখানেই থাকেন? এই জায়গাটায় সব রান্না বান্না এখানে কতদিন করে করছেন?
রে তাক বংশ এবি থাই আমি চিন্ন মাইকের মাটি কাটা করে দিবেন ওইবার আসে এবি দি এবি আছে আব্বা চিন্ন
ঠিক আছে, রাখ রাখ, এটা ধর, এটা ধর, এটা ধর।
ঘর আব্বা মাইরু মামি দিই।
আমরা ছোট থেকেই দেখে আসছি স্টেশনে।
তাই?
হ্যাঁ,
কতদিন ধরে দেখছেন?
তা তো 12-13 বছর পার হয়ে গেছে। তখন তো ধরেন এগুলা স্টেশন আপনার সেরকম ছিল না, তা তো ধরেন অনেক পাগল ছাগল।
হুম।
তখন ইনি ছিল ওই যে আপনার ওই কোনায়, ওভারব্রিজের ওই কোনায়, ওখানেই রাঁধতো, ওখানেই খাইতো। আর যে যার কাছে মানে কারো কাছে যায়ও না চাইতে, কেউ জানে, কেউ যদি ইচ্ছা করে দেয় সে নেয়, আর নাহলে নেয়।
আচ্ছা, যদি এর কেউ সাহায্য করতে চায় তাহলে কোথায় কি করলে সে পাবে?
এখানেই পাবেন, এখানে ছাড়া কোথাও যায় না।
এখানে তো নাম বলেন না তো আপনি।
এই যে আপনার এটা পার্বতীপুর স্টেশন, আর এখানে এই যে এখন রান্না করে চলে যাবে হলো আপনার ওই ওভারব্রিজের ওই নিচে, ওই ওভারব্রিজের এখানে গেলে ওনাকে পাবে, তাছাড়া আর কোথাও পাবে না।
মারছে দিছি ঠেং আঙ্গুল নাই।
15 বছর থেকে আছে, পরিবর্তন হয়।